আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার জন্য অতীব খুশির একটি বিষয় এবং এই খুশিতে এই ভিডিওটি করছি। ভিডিওর বিষয়বস্তু তো আপনারা থাম্বনেইলে দেখে ফেলেছেন। গত পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ আমি আমার ইউটিউব চ্যানেল Bisuddhotar Sondhane মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি সাধারণত ইউটিউবে ঘেটে যেটা জানতে পেরেছি যে মনিটাইজেশন পাওয়াটা খুব নাকি জটিল, অনেকে দুইবার তিনবার অ্যাপ্লাই করেও এটা পাননি বা পরে পেয়েছেন, কিন্তু আমি একবারই পেয়েছি। তো আমি কতদিনে পেলাম, কয়টা ভিডিও দিলাম, শর্টস কতটা দিলাম, কি কি প্রক্রিয়া অবলম্বন করলাম, কোন ধরনের ক্যামেরা ব্যবহার করলাম, সব আমি ধাপে ধাপে আজকে বলবো। আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। বিশেষ করে যারা মনিটাইজেশনের জন্য ইউটিউব পরিচালনা করতেছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তারা বিষয়টি আজকে আমার পাওয়ার বিষয়টি জানলে তারা উৎসাহিত হবেন এবং তারা অনেক কিছু জানবেন এবং তাদের জন্য আরো সহজ হবে। এছাড়াও আমি কি কি ভুল করেছিলাম, কিভাবে সংশোধন করলাম, তাও আজকে বর্ণনা করব। আমার এই খুশির দিনে যারা নতুন অথবা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে করে নেবেন। এবার আমার একটু পরিচিতি দেই। আমি মূলত একজন ব্যবসায়ী। আমার একটি সংসার, ছেলে মেয়ে, নাতি নাতনিও আছে, সুতরাং আমাকে যথেষ্ট ব্যস্ত থাকতে হয়। এছাড়া আমি সামাজিক ক্রিয়াকর্মের সঙ্গে জড়িত, সেখানেও অনেক ব্যস্ততা রয়েছে। তারপরেও ফাঁকে ফাঁকে আমি এটাকে সময় দিয়েছি। বিশেষ করে আমার একটা ছাদ বাগান আছে, এই ছাদ বাগানকে কেন্দ্র করেই আমার এই ইউটিউব চ্যানেলটি গড়ে ওঠে। দুই হাজার তেইশ সালের দশই সেপ্টেম্বর আমার চ্যানেলটি ওপেন হয়। এর পিছনের কিছু কথা বলতে হয়। আমি আসলে ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি ইউটিউব দেখতাম, কিন্তু ইউটিউবে যে চ্যানেল খোলা যায় এবং সেটা দিয়ে যে অর্থ উপার্জন করা যায়, সেটা মনিটাইজেশন প্রয়োজন আছে, এগুলি আমার জানা ছিল না। তা আমি একটা ছাদ বাগান করি। এই ছাদ বাগানটা আমার অর্গানিক, সেটা অনেকদিন যাবৎ করি এবং করতে করতে মোটামুটি আমি ছাদ বাগানে সাকসেস বলা যায়। কারণ আমি কিছু ফলমূল আমি কিনি না, যেমন পাকা পেঁপে, পেয়ারা, সফেদা, ড্রাগন ফল, এগুলি আমার কিনতে হয় না, পর্যাপ্ত হয় আমার সাথে। আমার ছাদটা খুব ছোট। তো এইটা আমি মনে করি আমি ছাদ বাগানে সাকসেস। বিশেষ করে সবই অর্গানিক, অর্থাৎ আমি কিন্তু কোনো রাসায়নিক সারও ব্যবহার করি না, কোনো রাসায়নিক কীটনাশকও ব্যবহার করি না। আমি অর্গানিক কীটনাশক তৈরি করি নিজের হাতে এবং আমি এগুলো ইউটিউব দেখেই শিখছি। এবং আমি অর্গানিক সার তৈরি করি নিজেই ছাদে বসেই, সেগুলো আমি ইউটিউব দেখেই শিখেছি।
তো এই পর্যায়ে আমার ছেলে মেয়েরা বিশেষ করে এবং আমার বৌমা, আমার ছেলের বউ, তারা বলে যে তুমি যখন ছাদ বাগান নিয়ে এত ব্যস্ত থাকো এবং ছাদে তুমি সাকসেস, তুমি তো একটা ইউটিউব চ্যানেল খুললে তোমার তো অনেক লাভ হবে। আমি বললাম কিরকম? তুমি তো ছাদ বাগান সহ বিভিন্ন ভিডিও বিভিন্ন তোমার ফেসবুক অ্যাকাউন্টে এবং বিভিন্ন গ্রুপে দিয়ে থাকো, সেটা ইউটিউবে দিবে, এতে তোমার মনিটাইজেশন হলে তুমি অর্থ উপার্জন করতে পারবে। তো কথাটা শোনার পরে আমার ভালো লাগলো, আমি বললাম ঠিক আছে তাহলে করে দাও। পরে দেখা গেল পনেরো দিন এক মাস যাচ্ছে, তারা সময় পায় না। আসলে ওই বয়সী ছেলে মেয়েরা খুব ব্যস্ত থাকে, কারণ আমার সব ছেলে মেয়েরাই এখনো পড়াশোনায় ব্যস্ত, যদিও তারা ম্যারিড, কিন্তু সবাই পড়াশোনা করতেছে, পড়াশোনা কারোই শেষ হয়নি। তো আমি একদিন আবার বললাম যে তোমরা না ইউটিউব চ্যানেল আমাকে খুলে দিতে চাইলে দাও। তখন আমাকে আমার ছেলে এবং ছেলের বউ বিশেষ করে দুজনে বসে তাদের ল্যাপটপ দিয়ে আমার চ্যানেলটা খুলে দিল। আমি কিন্তু ল্যাপটপ আছে আমার পাশেও আছে, ছেলে মেয়েরা চলে, আমি ধরি না, আমি আমার একটা সিম্পল মোবাইল দিয়েই সবকিছু করি। প্রথমত আমাকে সবচেয়ে বড় সাপোর্টটা দিয়েছে আমার বৌমা। সে ভিডিও সম্পর্কে আমার ধারণা দিয়ে দিত এবং বলতো আপনি ইউটিউব দেখেন। আমি ইউটিউব দেখতাম এবং কিভাবে ভিডিও করতে হবে ওখান থেকে আমি শিখতাম, আর সে আমাকে গাইডলাইন দিয়ে দিত। তো প্রথম আমি ভিডিওগুলি যখন করলাম ভিউজ কম আসতো, আর সমস্ত ভিডিও এডিট করে দিত আমার বৌমা। আমি ভিডিও করতাম আর বৌমা এডিট করতো এবং সেটা আবার পোস্ট দিয়ে দিতাম। তো বৌমা এডিট করার সময় আমার সামনে থাকতে হতো, বলতে হতো এইটুকু রাখো, এইটুকু বাদ দাও, কারণ ফিলিংসটা আমার, কিভাবে আমি গাছের কতটুকু চাই, ফলমূলের কতটুকু চাই, দৃশ্যের কতটুকু চাই, এটা আমি অনুভব করি, আমি তাকে বুঝিয়ে দিই। তো এতে কিছুদিন পরে আমি বুঝতে পারলাম যে এইটা আমারও সময় দিই, তাকে তার পাশে বসে আমাকে গাইড করতে হয়, এটা রাখো, এটা বাদ দাও, এইটুকু রাখো, কোথাও প্রয়োজন হলে অডিও দিতে হয়। এতে দেখা গেল দুজনেরই সময় নষ্ট হচ্ছে, কারণ তার সময় আর আমার সময় মিলিয়ে তারপরে এডিটটা করতে হয়। তা আমি একটু একটু হতাশই হইতে থাকলাম যে আমি তো এত সময় দিতে পারি না, কারণ বৌমার সময়ের সঙ্গে আমার সময়ের মিল করতে গিয়ে আমার সমস্যা হয়ে যায়, যেহেতু আমার ব্যবসায়িক ব্যস্ততা আছে, আমাকে অফিসে যেতে হয়। তো আমি তখন আমার এক অফিসের জুনিয়র, সে আমাকে কিছু ধারণা দিল। আমি দেখলাম সে ইউটিউব সম্পর্কে যথেষ্ট জানে, সে টেকনিক্যাল সাইটগুলো মোবাইল সম্পর্কে তার খুব ভালো আইডিয়া। তখন তার কাছ থেকে আমি কিছু আইডিয়া নিলাম। সে আমাকে দেখাই দিল যে এভাবে এডিট করতে পারেন। তো প্রথম প্রথম আমি এডিট করতাম, দু একটা এডিট করতাম, যখন আবার তাকে ডাকতাম দেখো ঠিক আছে কিনা, এটা আটকে গেল, এটা পারলাম না কেন, সে আবার সংশোধন করে দিত, আবার আমাকে শিখিয়ে দিত। এভাবে কিছুদিন পরে এখন আমি এডিটে মাস্টার। আমি ওই শিখতে তার কাছ থেকে শেখার পরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, তো আমার যারা নতুন বন্ধু আমি সবাইকেই বলবো যে চেষ্টা করবে। ইউটিউবেই সমস্ত কিছু আছে, কোন বিষয়টা এডিট কিভাবে করবে, কিভাবে, এসব সমস্ত বিষয় ইউটিউবেই আছে। তুমি যখন যে বিষয়টা জানতে চাইবে ইউটিউবে সার্চ দিবে, চলে আসবে। তো এইভাবেই আমি এগোতে থাকলাম। তো প্রথমে আমি লং ভিডিও এবং শর্ট ভিডিও দুইটাই দিতে শুরু করলাম। কিছুদিন পরে আমি বুঝতে পারলাম যখন যে ইউটিউবের মনিটাইজেশন পেতে হলে আমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে। তখন আমি লক্ষ্য করলাম যে আমার সাবস্ক্রাইবার মাত্র পঞ্চাশ একশো এরকম। তার আমি একটু চিন্তিত হয়ে গেলাম। আমি আমার ছেলে মেয়েদের বলতে থাকলাম যে আমারটা তো হবে না, কারণ সাবস্ক্রাইবার কিভাবে হবে? বললো হয়ে যাবে। ওরা আমাকে উৎসাহিত করতে থাকলো যে হয়ে যাবে। প্রথম প্রথম আমি আমার অফিসে যখন বসতাম, আমার কর্মচারীদের করছি, প্লাস যেই আসতো দেখি আপনি ইউটিউব দেখেন, এই যে এই চ্যানেলটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন বলে তার মোবাইল নিয়ে, আমার যদি নেট না থাকে আমার মোবাইল থেকে নেট দিয়ে হটস্পট দিয়ে চালু করে তারপরে করতাম। এভাবে ধরে ধরে করতে শুরু করলাম। এতে তিন চারশো সাবস্ক্রাইবার হয়ে গেল। যেখানে বেড়াতে যেতাম, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবের সঙ্গে নিয়ে কোনো সংগঠনের মিটিং এ যেতাম, সংগঠনের প্রোগ্রামে গেলে সেখানে দুই চারজনের বিয়ের দাওয়াতে গিয়ে খাওয়ার টেবিলে বসে যে আশেপাশে লোক আছে আমার পরিচিত জন, আজকে বিষয়টা হাস্যকর, কিন্তু ওই সময় আমার কাছে হাস্যকর ছিল না। তখন আমার মনে হতো এটাই বোধহয় আমার বড় কাজ, নিয়ে করতাম। করতে করতে আমি পাঁচশো পর্যন্ত গেলাম। তারপরে হতাশ হলাম আবার যে এইভাবে কি আর সাবস্ক্রাইবার করা যায়। তারপর লক্ষ্য করলাম যে অটোমেটিক সাবস্ক্রাইবার হচ্ছে, তা উৎসাহিত হইতে থাকলাম। তো প্রথম তিন মাসেই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। আমি তো প্রথমে খুশি হয়ে গেলাম যে এক হাজার সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি পূরণ হয়ে গেল তিন মাসেই। তো আপনারা তো সবাই জানেন যে এক হাজার সাবস্ক্রাইবার হইতে হবে এক বছরের মধ্যে এবং চার হাজার ওয়াচ টাইম এক বছর। তো এক হাজার তিন মাসেই হয়ে গেছে, আমি অত্যন্ত খুশি। তখন আমি আর সাবস্ক্রাইবার দিকে তাকাইলাম না, যে ঠিক আছে, দেখলাম সাবস্ক্রাইবার অটোমেটিক হয়ে যাচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, সাবস্ক্রাইবার নিয়ে টেনশন করবেন না, ভিডিও দিতে থাকবেন আর শর্টসও দিতে থাকবেন। শর্টসে সাধারণত সাবস্ক্রাইবারটা বেশি হয়, ভিডিওতেও দেখে দেখে প্রতিটা ভিডিওতে আমি বলে দিই যে এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। এতে দেখা যায় প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু সাবস্ক্রাইবার হচ্ছে। এবার ওয়াচ টাইম নিয়ে চিন্তা করলাম, দেখলাম যে ওয়াচ টাইম ধীরে ধীরে হচ্ছে। ওয়াচ টাইম হচ্ছে কারণ আমার ভিউজ হচ্ছে। আমার ভিডিওগুলো প্রথম পনেরো দিন এক মাস পরেই দেখলাম যে আমার ভিডিওগুলো মোটামুটি ভালো হচ্ছে, ভিউজ হচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি না। যেমন আমি শুনি কেউ দুই মাসে মনিটাইজেশন পেয়ে গেছেন, এরকমও শুনি, তাদের হয়তো একটা ভিডিওই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, কিন্তু আমার সেরকম হয় নাই। আমি সেটা দেখাবো আমার কত কত ভিউজ হয়। তো আমি প্রথম কিন্তু এই জিনিসটা বুঝি নাই যে লং ভিডিও এবং শর্ট ভিডিও যে কোনো একটা যদি পূরণ হয় তাহলেই মনিটাইজেশন পাওয়া যাবে। তো যখন আমি বুঝতে পারলাম যে যে কোনো একটি পূরণ করলেই মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো, তখন আমি দেখলাম যে আমি লং ভিডিওতে অনেক দূরে গিয়ে গেছি, অর্থাৎ চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ারের আমি কাছাকাছি চলে গেছি, কিন্তু শর্ট ভিডিওতে আমি অনেক পিছিয়ে আছি। তখন শর্ট ভিডিও বানানো বন্ধ করে দিলাম। তা আপনারা এটা করবেন না, আপনারা দুইটাই করতে থাকেন। সাবস্ক্রাইবার কিন্তু শর্ট ভিডিওতেই বেশি হয়, করতে থাকবেন, সমস্যা নাই। তা আমি এটা বন্ধ করলাম, কারণ আমার আসলে অত সময় নেই ওইটা শর্ট ভিডিও তৈরি করা, তারপরে সেটাকে পোস্ট দেওয়ার জন্য সময়ের দরকার। আমি যেহেতু সময় পাই না, সেই বাদ দিয়ে আমি শুধু লং ভিডিও আপলোড করা শুরু করে দিলাম এবং আমি দেখলাম কোন ধরনের ভিডিওতে আমার দর্শকদের ভিউজ বেশি হচ্ছে, দর্শকরা বেশি দেখতেছে, আমি সে ধরনের ভিডিও মনোযোগী হইলাম। আরেকটি কথা, যে কন্টেন্ট নিজস্ব হইতে হবে, অর্থাৎ আপনি নিজে কিছু করবেন, তাহলে এটা ইউটিউব গ্রহণ করবে তাড়াতাড়ি, অন্যের ধার করা কিছু নয়। আমার একজন পরিচিত জন আছে যাকে থার্ড টাইম সে রিজেক্টেড হয়েছে ইউটিউব থেকে, প্রায় দেওয়ার পর থার্ড টাইম সে সমস্ত কপি করতো, কপি করে ওই যে কিভাবে সিস্টেম করে যে কপি করেও সেটাকে করা যায় ওইভাবে করে করছে, কিন্তু তারটা হয় নাই। এই প্রসঙ্গে আরেকটু সংযোজন করব আমি। আমার একটি ফেসবুক পেজও আছে এই নামেই, Bisuddhotar Sondhane নামেই। সেটা ইউটিউব চ্যানেলের দশ দিন পরে আমি সেটা ওপেন করেছিলাম। তো সেটাতে প্রথম তিন মাসে আমি প্রথম ক্রাইটেরিয়া পূরণ করে দ্বিতীয় ধাপে আছি এখন। তো সেটাতে অলরেডি ডলার আমার যোগ হচ্ছে, কারণ ফেসবুকে তো পার্ট পার্ট ডলার আসে, মনিটাইজেশনের আগেই ডলার আসার কিছু প্রক্রিয়া আছে, সেখানে আমি কিছু ডলার জমা হয়েছে, এটা জানিয়ে রাখলাম। নতুনরা যে যে বিষয়গুলো খেয়াল রাখবেন সে সম্পর্কে একটু বলি। আগেই বলছি, ভিডিওর কন্টেন্ট নিজস্ব হলে সবচেয়ে ভালো, অর্থাৎ আপনি নিজে ভিডিও করবেন। যেমন আমার কিন্তু কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, আমি যে ভিডিওগুলো করছি সব আমার নিজের করা। আমি স্ট্যান্ড দ্বারা করাইছি, ছাদে ভিডিও হয়েছে, আমি নিজের হাতে ভিডিও করছি, তারপর আপলোড দিছি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য নতুনদের জন্য, প্রতিটি ভিডিওতে থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন এবং হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং থাম্বনেইলটা আকর্ষণীয় হতে হয়, অর্থাৎ আপনি যা বলতে চাচ্ছেন ভিডিওতে তার উপরে একটা থাম্বনেইল তৈরি করতে হবে, তা এর জন্য আকর্ষণীয়, যদি প্রথমেই মানুষের নজরে পড়ে। টাইটেলটাও হইতে হবে যাতে ইউটিউবে যখন সার্চ দেয় মানুষ, তখন কিন্তু একটা বিষয়বস্তুর উপর সার্চ দেয়। যেমন আমি বর্তমানে ঢাকা শহরে একটি নির্দিষ্ট এলাকায় হর্ন বাজানো নিষিদ্ধ করা হয়েছে। তো আপনি যখন এটা জানতে চাইবেন তখন নিশ্চয়ই লিখবেন ঢাকায় হর্ন বাজানো নিষেধ, তার মানে হর্ন শব্দটা কমন থাকতে হবে, বাজানো শব্দটা কমন থাকতে হবে, নিষেধ শব্দটা কমন থাকতে হবে। এই তিনটা শব্দের ব্যবহার করে মানুষ সার্চ দিবে। এই তিনটার যে কোনো একটা থাকবে কিন্তু তাদের ব্যবহারের মধ্যে। তা আপনার টাইটেলটা যাতে সার্চ দিলেই পাওয়া যায় ওইভাবে টাইটেলটা বসাতে হবে। তারপর ভিতরে একটা বর্ণনা থাকবে, ভিডিওটা কি বলতে চেয়েছেন সেটা সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দিবেন। তারপর হ্যাশট্যাগ থাকবে বিষয়বস্তুর উপরে, সেগুলি দিতে হবে। এগুলি আপনি ইউটিউব দেখলে আরো বুঝতে পরিষ্কার হয়ে যাবে। এবার আসুন আমি কি কি ভুল করলাম, যে ভুলটা আপনারা করবেন না সে সম্পর্কে বলি। প্রথমেই আমার বৌমা আসলে এতটা জানতো না, এডিট করার সময় কিছু গান ইন করে সে, গান মিউজিক সে শর্টসে লং ভিডিওতে মিউজিক দেয়। যখন বুঝতে পারলাম যে গান মিউজিক ইত্যাদি অ্যাড করা যাবে না, তখন আমি হতাশ হলাম, কারণ আমার ইতিমধ্যে অনেকগুলি ভিডিও যেগুলি বেশ পপুলার হয়েছে, বেশ ভিউজ আসছে, সেগুলোতে মিউজিক অ্যাড করা হয়েছে। তখন আবার আমি সেই ভিডিওগুলোকে ডিলিট করা শুরু করলাম, ডিলিট করতে থাকলাম ভিডিওগুলো। ডিলিট করে কিছু কিছু আমি আবার নতুন করে করছি, আর কিছু আর নতুন করতে পারি নাই, কারণ আমার কয়েকটা ওই ভিডিওগুলোই নাই। কিছু ভিডিও আমাকে ডিলিট করার পরে ভিডিও আমি আর পাইনি, নতুন করে করার সময় আমার কিছু আউটডোর ভিডিও ছিল যেগুলি আর সেখানে যাওয়া হয়নি। তো তাতে আমার খুব বেশি সমস্যা হয়েছে তা না, কারণ আমার ওয়াচ আওয়ার কেটে নেওয়া হয়েছে, ওখানে ওই ভিডিওগুলি যে ওয়াচ আওয়ারগুলো ছিল সেগুলো কেটে নেওয়া হয়েছে। তা আমি আবার ভিডিও দিচ্ছি, সুতরাং সেখান দিয়ে সেটা পূরণ করা হয়েছে সেটা। সুতরাং বন্ধুরা খেয়াল রাখতে হবে যে কোনো ভিডিওতে গানের কোনো প্রয়োজন নাই, মিউজিকের কোনো প্রয়োজন নাই, সোজা নিজের গলায় নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবে। এই যে আমার ভিডিওগুলো দেখাচ্ছি, এগুলোতে সর্বোচ্চ পনেরো হাজার ভিউজ আছে একটা, আর আমার ভিডিওগুলো সাধারণত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাপ্ত হয়েছে। কিছু কিছু ভিডিও আছে যেগুলি বিশ মিনিট পঁচিশ মিনিট পর্যন্ত, কিন্তু সেগুলির ভিউজ কম, কিন্তু পাঁচ সাত মিনিট দশ মিনিটের মধ্যে ভিডিওগুলি সাধারণত ভিউজ হয়। তাই সবাই চেষ্টা করবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ভিডিও শেষ করতে। প্রথম মনিটাইজেশন পাওয়ার জন্য মিলিয়ন মিলিয়ন ভিউজ পাইতেই হবে এমন কোনো কথা নাই। ভিডিও আপলোড করতে থাকেন, কোন ফাঁকে আপনার ওয়াচ আওয়ার পূরণ হবে আপনি নিজেও বুঝতে পারবেন না, হতাশ হবেন না, ভিডিও আপলোড করতে থাকবেন। কারণ ভিডিও যখন আপলোড করতে করতে একসময় আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন স্টাইলের ভিডিও দিলে, কোন ধরনের ভিডিও দিলে দর্শক দেখবে এবং ওয়াচ টাইমটা পূরণ হবে।
সুতরাং হতাশ হওয়া যাবে না। আরেকটি বিষয় বলি যে আমি প্রথম প্রথম যে ভুলগুলি করছি, নিজের ভিডিও নিজে বারবার দেখছি, মনে করছি যে এতে ভিউজ বাড়বে, এটা ভুল। এক ভিডিও দ্বিতীয়বার দেখার কোনো দরকার নাই, আর নিজের ভিডিও নিজে না দেখাই ভালো। আর প্রথম প্রথম অন্যের মোবাইল নিয়েও দু তিনবার ভিডিও দেখতাম, এটাও কোনো দরকার নাই, কারো মোবাইল ধরা দরকার নাই। আপনার ভিডিও আপলোড করার পরে সেটা অটোমেটিক দর্শক চাহিদা অনুযায়ী দেখবে। তো এক বছর পরে যখন আমার টার্গেট পূরণ হলো, তখন আমি ওয়াইটি স্টুডিওতে নির্দিষ্ট প্রক্রিয়া, আপনারা সবাই দেখবেন একটা অ্যাপস আছে ওয়াইটি স্টুডিও, এটাকে নামিয়ে নিতে হবে, হয়তো সবাই জানেন। এটাতেই আপনি দেখতে পারবেন সবকিছু, ভিউজ, টাইম, ওয়াচ টাইম সব এখানেই, সব শর্ত এখানেই, সবকিছু এখানেই আছে। তো ওখানে আমি যখন শর্তগুলো পূরণ করে দিলাম, প্রেয়ার দিলাম, ওখানে নির্দিষ্ট প্রক্রিয়া প্রেয়ার দিলাম, এই দিতে গিয়েও আমার ভুল হয়ে গেল। আমি একবারের জায়গায় দুইবার দিয়ে ফেলছি, মোবাইল নাম্বার দুইবার দুই রকম হয়ে গেছে। তখন আমাকে আবার মেসেজ দেওয়া হলো, মেইল করা হলো যে আপনার এটা ভুল হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে এটা পূরণ না করলে, সঠিক আপনি তথ্য না দিলে, তখন আমার ন্যাশনাল আইডি আমার প্রমাণপত্র চাইলো, না দিলে এটা আমার এটা বন্ধ হয়ে যাবে। যাই হোক, আমি আবার আমার ন্যাশনাল আইডি দিয়ে এগুলি প্রমাণপত্র সাবমিট করলাম নির্দিষ্ট প্রক্রিয়ায়। তখন আবার এটা গ্রহণ করলো, গ্রহণ করে আমাকে আবার জানিয়ে দিল যে আপনার হয়ে গেছে, তবে আরেকটু পূরণ করতে হবে। আবারও যখন আমি আবার ঢুকলাম সেই মেইলে, মেইলে ঢোকার পরে যেখানে যা বলতেছে, প্রশ্ন করতেছে, আমি সেটা উত্তর দিয়ে দিলাম। পরে একদিনের মধ্যে আমার মনিটাইজেশন হয়ে গেল। ওখানে কিন্তু লেখা ছিল যে এক মাস সময় নিবে তারা, ইউটিউব এক মাস সময় নিবে, এক মাসের মধ্যে আমাকে জানাবে। কিন্তু আমি দেখলাম যে আমাকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তারা উত্তর দিয়ে দিছে। যদি আমার এই বর্ণনার পরেও আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো সে উত্তর দিতে। আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আমি চাই প্রতিটি ইউটিউবারই তার চ্যানেলটি মনিটাইজেশন পাক, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে মনিটাইজেশন পেয়ে আমি এটাকে ধরে রাখতে পারি। কারণ ইউটিউব অ্যালগোরিদম না মানলে আবার মনিটাইজেশনটাকে তারা কেড়ে নেয়, অর্থাৎ এটা স্থগিত করে দেয়। সুতরাং সতর্ক থাকতেই হবে। ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওটি দেখলেন তাদেরকে Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।